মিত্রগণ, মানুষ পুনর্জন্ম কবে পায়? হর হর মহাদেব, এই ধ্বনি তুলুন। প্রিয় বন্ধুজন, আপনাদের মনে নিশ্চয়ই কখনো না কখনো এই প্রশ্নটি জেগেছে, যদি মানুষ পুনর্জন্ম লাভ করে, তাহলে সে কোন যোনিতে জন্ম নেবে? সে কি আবার মানুষ রূপেই জন্ম লাভ করতে পারে? বন্ধুরা, আসুন এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা একটি প্রাচীন কাহিনীর মাধ্যমে জানি। এই কাহিনী শ্রবণ করার পর আপনার মনে থাকা সমস্ত প্রশ্নের উত্তর স্পষ্ট হয়ে যাবে। একদিনের কথা, দেবর্ষি নারদ আকাশলোক দিয়ে বিহার করছিলেন। সেই সময় হঠাৎ তার দৃষ্টি পড়ল পৃথিবীর দিকে। তখন তিনি দেখলেন, কিছু মানুষ একটি চিতার পাশে দাঁড়িয়ে করুণ স্বরে বিলাপ করছেন এবং তাদের মৃত আত্মীয়ের ফিরে আসার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন। এই করুণ দৃশ্য দেখে নারদ মুনির মনে অনেক প্রশ্নের জন্ম হল, আর সেই সব প্রশ্নের উত্তর জানতে তিনি যমলোকের উদ্দেশ্যে যাত্রা করলেন। যমলোক পৌঁছে নারদ মুনি যমরাজকে প্রণাম করলেন। যমরাজ তাকে সম্মান জানিয়ে বললেন, হে নারদজি, আপনাকে যমপুরীতে স্বাগত। বলুন, আজ কোন উদ্দেশ্যে আপনি এখানে এসেছেন? নারদজি উত্তর দিলেন, হে ধর্মরাজ, হে দণ্ডধারী, আজ আমি আপনাদের কাছে কিছু জিজ্ঞাসা জানতে এসেছি। অনুগ্রহ করে আমার প্রশ্নগুলোর উত্তর দিন। নারদের কথা শুনে ধর্মরাজ বললেন, হে নারদজি, আপনি নির্ভয় প্রশ্ন করুন, আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব। তখন নারদজি জিজ্ঞাসা করলেন, হে ধর্মরাজ, আমার প্রথম প্রশ্ন হল, যে স্ত্রী বিবাহের পরও পিতামাতার ঘরে বাস করে, সে কোন পাপ করে? আর দ্বিতীয় প্রশ্ন, কোন মানুষ পুনর্জন্ম লাভ করে, কখন করে, এবং সে নতুন করে কোন যোনিতে জন্ম পায়? সে কি আবার মানুষ হিসেবে জন্ম পেতে পারে? মিত্রগণ, নারদজি এই প্রশ্ন শুনে যমরাজ বললেন, হে নারদজি, আপনি আজ সমগ্র বিশ্বের কল্যাণের জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তর এই নারীজাতির এবং সমগ্র মানবজাতির কল্যাণ নিহিত আছে। আপনার প্রথম প্রশ্নের উত্তর আমি একটি প্রাচীন ও মণিমুগ্ধকর পৌরাণিক কাহিনীর মাধ্যমে দেব। এরপর আমি আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর দেব। আপনি ধৈর্য সহকারে এই কাহিনী শুনুন, তবেই আপনি পূর্ণ উত্তর লাভ করবেন। বন্ধুগণ, কাহিনী শুরু করার আগে মন্তব্য বাক্সে লিখুন, শ্রী হরিবিষ্ণু এবং মৃত্যুর দেবতা যমরাজের জয় হোক। এই বাক্য আপনাদের সমস্ত পাপ ধ্বংস করবে। এরপর কাহিনী শুরু করলেন যমরাজ। তিনি বললেন, এক রাজকন্যার মধ্যে পতিভক্তি ও ধর্মনিষ্ঠ নারীর সকল গুণ বর্তমান ছিল। সময়ের সাথে সাথে সে বড় হল। তখন রাজা বজ্রকেতু তার কন্যার বিবাহের জন্য একজন উপযুক্ত বর খুঁজতে লাগলেন।
সেই সময় তার জানা হল মথুরার রাজা মহায়েশের কথা। বন্ধুরা, সেই সময় রাজা উগ্রসেনের মতো আর কেউ এত প্রতাপশালী ও সুন্দর ছিল না। তাই রাজা বজ্রকেতু স্থির করলেন যে তিনি তার কন্যার বিবাহ রাজা মহায়েশের সঙ্গে দেবেন। বিবাহ সুসম্পন্ন হল। বিবাহের পরে রানী গোমতী তার স্বামী রাজা মহায়েশের সেবায় মন দেন। তার স্নেহ ও প্রেমে রাজা মহায়েশ এতটাই মুগ্ধ হয়ে পড়েন যে রানী গোমতী তার প্রাণের থেকেও প্রিয় হয়ে ওঠেন। এমনকি তিনি রানীকে না দেখে অন্নও স্পর্শ করতেন না। রানী ছাড়া রাজা এক মুহূর্তও কাটাতে পারতেন না। রানীর মিষ্টি কথা তার কাছে অমৃতের মতো লাগত। রানী গোমতীর হাসতেই রাজা মহায়েশ মোহিত হয়ে যেতেন। রানীও স্বামীর প্রতি অতিশয় প্রেম অনুভব করতে লাগলেন। এভাবেই রাজা মহায়েশ ও রানী গোমতীর মাঝে গভীর প্রেম জন্ম নিল। রানী গোমতীর স্মৃতি ক্রমশ তার মা বাবার মনে আসতে লাগল। একদিন রানী গোমতীর মা রাজা বজ্রকেতুকে বললেন, হে স্বামী, বিবাহের এত বছর কেটে গেছে, আপনি এখন রাজা মহায়েশের কাছে বার্তা পাঠান এবং আমাদের কন্যাকে কয়েকদিনের জন্য এখানে ডেকে পাঠান। আমরা আমাদের কন্যাকে খুব মনে করছি। রানীর কথা শুনে রাজা বজ্রকেতু একজন সৈন্যকে এই বার্তা নিয়ে যেতে আদেশ দিলেন। রাজা বজ্রকেতুর আদেশ পেয়ে সেই সৈন্য মথুরা রাজ্যে পৌঁছাল। সৈন্যটি রাজসভায় গিয়ে রাজা মহায়েশকে প্রণাম করে বলল, হে মহারাজ, আমি রাজা বজ্রকেতুর সৈন্য। তিনি আপনার কুশল জানিয়ে এই বার্তা পাঠিয়েছেন, আপনি যেন কয়েকদিনের জন্য মহারানীকে মায়ের বাড়ি পাঠান। তারা তাদের কন্যাকে খুব মনে করছেন এবং তাকে দেখে খুব আনন্দিত হবেন। রাজা মহায়েশ যখন এই কথা শুনলেন, তখন তিনি রাজা বজ্রকেতুর ইচ্ছার প্রতি সম্মান প্রদর্শন করলেন এবং উদারভাবে নিজের প্রাণপ্রিয় স্ত্রী গোমতীকে তার পিতার কাছে পাঠাবার সিদ্ধান্ত নিলেন। মহারানী গোমতী স্বামীর এই সিদ্ধান্তে অত্যন্ত আনন্দিত হলেন এবং তার কাছ থেকে অনুমতি নিয়ে রথে চেপে পিতার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। পিতার বাড়ি পৌঁছে গিয়ে গোমতী রাম রাম বলে তার পিতাকে প্রণাম করলেন এবং তার চরণ স্পর্শ করলেন। তার কন্যাকে দেখে রাজা বজ্রকেতু এবং তার স্ত্রী অত্যন্ত আনন্দিত হলেন। এরপর গোমতী পিতার বাড়িতে খুব আনন্দের সাথে থাকতে লাগলেন। তিনি তার সখীদের সঙ্গে মিলিত হলেন এবং তাদের সঙ্গে স্বাধীনভাবে ঘোরাফেরা করতে লাগলেন। এখন যেন তিনি আবার ছোট একটি মেয়েতে পরিণত হয়েছেন। তার আচরণ দেখে মনে হচ্ছিল না যে তিনি একজন বিবাহিতা নারী। মিত্রগণ, এখন রানী গোমতী স্বাধীনভাবে তার সখীদের সঙ্গে মজা করে বেড়াতে লাগলেন। এবার কাহিনী আরও এগিয়ে নিয়ে যমরাজ বললেন, হে দেবর্ষি নারদ, একদিনের কথা, রানী গোমতী তার সখীদের নিয়ে একটি মনোরম পাহাড়ে বেড়াতে গেলেন। সেই পাহাড়ের পাদদেশে একটি দৃষ্টিনন্দন বন ছিল, যেখানে নানা রকমের গাছপালা, ফুলে ভরা লতাগুল্ম ছিল।
বনভূমির শোভা দেখে রানী গোমতী নিজেকে আর থামাতে পারলেন না এবং সেই বনে প্রবেশ করলেন। তখন তিনি একটি সরোবর দেখতে পেলেন, যার মধ্যে ছিল মণিমুগ্ধকর স্বচ্ছ জল এবং সেই জলে ফুটে থাকা পদ্মফুল সরোবরের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছিল। সরোবর দেখে রানী গোমতী তার সখীদের নিয়ে সেই জলের ধারে গেলেন এবং সেখানে হাসতে হাসতে, গান গাইতে গাইতে তারা খেলাধুলায় মেতে উঠলেন। সখীদের সঙ্গে খেলতে খেলতে রানী তার স্বামীর কথাই ভুলে গেলেন। ঠিক তখনই মুষ্টক নামক এক অসুর আকাশপথে পাতাললোকের দিকে যাচ্ছিল। যখন সে সেই সরোবরের ওপর দিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ তার চোখ পড়ল মৃগনয়নী, স্বর্গের অপ্সরার মতো সুন্দরী রাজকুমারী গোমতীর দিকে, যিনি তার সখীদের সঙ্গে সেই জলে স্নান করছিলেন। আর সেই গোমতী হলেন মথুরার নৃপতি মহায়েশের স্ত্রী। রানী গোমতীর রূপ দেখে সে মোহিত হয়ে পড়ল এবং মনে মনে ভাবল, এ তো কতই না সুন্দরী, অপরূপা, তবে এ তো একজন পতিব্রতা নারী, নিজের আত্মশক্তিতে সুরক্ষিত। এমন নারীকে পাওয়া কোনো পুরুষের পক্ষেই সহজ নয়। রাজা মহায়েশ সত্যিই ভাগ্যবান যে এমন সুন্দরী স্ত্রী পেয়েছে। তার উচিত ছিল না এমন একা একা তার পত্নীকে বাপের বাড়ি পাঠানো। বন্ধুগণ, সেই অসুর মুষ্টক রানী গোমতীর রূপে আকৃষ্ট হয়ে পড়ল। তার মধ্যে কামবাসনা জেগে উঠল। সে মনে মনে ভাবতে লাগল, কিভাবে আমি এইসব ভাবতে ভাবতেই সেই রাক্ষস এক উপায় বের করল। সে তার মায়াবী শক্তি দ্বারা নিজের রূপ পরিবর্তন করে রাজা মহায়েশের রূপ ধারণ করল। এবার সে দেখতে একদম রাজা মহায়েশের মতো লাগছিল। তারপর সে সেই বনের একটি বৃক্ষতলে গিয়ে বসে পড়ল এবং এক মধুর সুরে সঙ্গীত বাজাতে লাগল। সেই সঙ্গীত এতটাই মোহনীয় ছিল যে গোমতী এবং তার সখীরা শুনে মুগ্ধ হয়ে গেল। তাদের মন কেমন অস্থির হয়ে উঠল এবং সেই সঙ্গীতের প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। তারা ভাবতে লাগল, এত সুন্দর সঙ্গীতকে বাজাচ্ছে এই বনে, যার সুর আমাদের হৃদয়কেই মোহিত করে তুলেছে। রানী গোমতী ও তার সখীদের মনে সেই সঙ্গীতকারের প্রতি জানার আকাঙ্ক্ষা জন্ম নিল। তারা সুরের উৎস খুঁজে এগিয়ে চলল। কিছুদূর যাওয়ার পর তারা দেখল, এক বৃক্ষের নিচে একজন পুরুষ বসে আছে, যার চেহারা একেবারে রাজা মহায়েশের মতো। আসলে সে ছিল সেই দুষ্ট রাক্ষস মুষ্টক, যে রাজা মহায়েশের রূপ ধারণ করে বসে সঙ্গীত বাজাচ্ছিল। রানী গোমতী যখন তাকে দেখলেন, তখন বিস্ময় স্তব্ধ হয়ে গেলেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না, এটা কিভাবে সম্ভব? রাজা কি এইভাবে রাজ্য ছেড়ে এখানে আসতে পারেন? যদি তিনি আসতেনও, তাহলে অন্তত আমার পিতার কাছে বার্তা পাঠাতেন। রানী এইসব ভাবছিলেন, তখনই সেই দুষ্ট রাক্ষস বলল, হে প্রিয়, তুমি কি ভাবছ? আমার কাছে এসো, তোমাকে ছাড়া আমার মন বড় অস্থির হয়ে উঠেছে।
তোমাকে ছাড়া কিছুই ভালো লাগছে না, তোমায় ছাড়া আমি কিছুতেই মন দিতে পারছি না। আমি নিজেকে অসম্পূর্ণ অনুভব করছি, তাই নিজেই তোমার কাছে চলে এসেছি। আমি তোমার থেকে এক মুহূর্তও দূরে থাকতে পারি না। এই রকম কথাগুলি শুনে রানী গোমতী সখীদের সামনে একটু লজ্জিত হয়ে পড়লেন এবং ধীরে ধীরে গিয়ে তার সামনে দাঁড়ালেন। তারপর রাজা মহায়েশের ছদ্মবেশে থাকা সেই পাপী রাক্ষস মুষ্টক রানীর হাত ধরে ফেলল এবং তাকে নিয়ে বনভূমির এক নির্জন স্থানে চলে গেল। সেখানে নিয়ে গিয়ে সে নিজের ইচ্ছামতো রানী গোমতীর সঙ্গে ভোগবিলাসে লিপ্ত হতে লাগল। কিন্তু রানীর মনে পড়ে গেল, রাজা মহায়েশের কোমরের পাশে একটি তলোয়ারের দাগ ছিল। তিনি লক্ষ্য করলেন, এই লোকের শরীরে সেই চিহ্ন নেই। তখনই তিনি বুঝতে পারলেন, এ ব্যক্তি প্রকৃত রাজা মহায়েশ নয়, বরং এক মায়াবী ছদ্মবেশী প্রতারক। রানী গোমতী তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন এবং তার পোশাক সামলে নিলেন। এই ঘটনার ফলে রানীর হৃদয়ে গভীর বেদনা সৃষ্টি হল। তিনি অনুভব করলেন, এক নীচ পাপী রাক্ষস আমার স্বামীর রূপ ধরে আমার সতীত্ব নষ্ট করেছে। রানী রাগে ফেটে পড়ে বললেন, অরে নীচ পাপী, তুই কে? তুই আমার সঙ্গে প্রতারণা করে আমার সতীত্ব নষ্ট করেছিস। তুই আমার স্বামীর রূপ ধরে আমার পবিত্র ধর্মকে অপবিত্র করেছিস, আমার পবিত্র দেহকে কলুষিত করেছিস। এবার আমি তোকে কঠোর শাপ দেব। রানী গোমতীর কথা শুনে সেই রাক্ষস তার আসল রূপে ফিরে এল এবং বলল, হে দুষ্টা নারী, সতী নারীকে তো সব রাক্ষস ও দানব দূর থেকে ভয় পায়। আমি জন্মগতভাবে রাক্ষস, তাই শাপ দিলে আমার কিছুই হবে না। তুমি বলো তো আমাকে কোন অপরাধে শাপ দিচ্ছ? আমি তো আমার রাক্ষসসুলভ প্রকৃতি অনুযায়ী কাজ করেছি। রাক্ষস মুষ্টকের কথা শুনে রানী গোমতী বললেন, অরে পাপী রাক্ষস, আমি একজন সতী নারী, আমার হৃদয় শুধুই আমার স্বামীর বাস। আমি শুধুমাত্র আমার স্বামীরই কামনা করি। আমার হৃদয় আমার স্বামীর ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি আকাঙ্ক্ষা নেই। তুমি আমার সতীত্ব নষ্ট করেছ, আমার পতিব্রতা ধর্মকে পদদলিত করেছ। এখন আমি তোমায় আমার অভিশাপ দ্বারা ভস্ম করে ফেলব। রানী গোমতী এতটুকু বলতেই সেই রাক্ষস বলল, হে রাজকুমারী, যদি তুমি উপযুক্ত মনে করো, তবে আমার কথা শোনো। আমি ধর্মের কথা বলছি। একজন সত্যিকার পতিব্রতা নারী সে, যে প্রতিদিন মন, বাক্য ও কর্মে স্বামীর সেবা করে। স্বামী সন্তুষ্ট হলে সে ও সন্তুষ্ট হয় এবং স্বামী রাগ করলে তাকে ত্যাগ করে না। স্বামীর দোষ বুঝে নিয়ে ধৈর্য সহকারে সহ্য করে। স্বামীর ছাড়া অন্য পুরুষের কথা মনেও আনে না। এমন নারী সত্যিকারের পতিব্রতা রমণী। যদি কোনো নারী নিজের কল্যাণ চায়, তবে সে কখনোই স্বামীকে ত্যাগ করে না। স্বামী যেমনই হোক না কেন, তাকে ভুলে যদি সে নিজেই ঘুরে বেড়ায়।
নিজের ইচ্ছেমতো আচরণ করে, তবে সে জগতে ব্যভিচারিণী নামে পরিচিত। যে স্ত্রী স্বামীর অনুপস্থিতিতে সজ্জিত হয়ে অন্য পুরুষদের সামনে ঘোরে, শহর বা অরণ্যে রূপ সাজে সেজে গেয়ে বেড়ায়, তাকে কুলটা বলা হয়। মিত্রগণ, সেই দুষ্ট রাক্ষস আবার রাজকুমারীকে বলল, হে রাজকুমারী, তুমি তোমার স্বামীকে ছেড়ে এই বনে কেন এসেছ? তোমার তো স্বামীর সঙ্গেই থাকা উচিত ছিল। তোমার স্বামীকে একা রেখে তুমি কিভাবে বলো যে তুমি এখনও পতিব্রতা? তোমার আচরণে তো পতিব্রতা নারীর কোনো লক্ষণই নেই। তুমি তার অনুমতি ছাড়াই নির্ভয় বনে পাহাড়ে ঘুরে বেড়াচ্ছ মাতাল নারীর মতো, তাই তুমি এক পাপিনী নারী। এরপর সেই রাক্ষস মুষ্টক বলল, রাজকুমারী, আমি তোমাকে সঠিক পথে আনার জন্যই তোমার ভোগ করেছি, তোমাকে দণ্ড দিয়েছি। এখন আশা করি তুমি আর কখনো এমন ভুল করবে না। এবার আমাকে বলো, তুমি তোমার স্বামীকে ছেড়ে এখানে এসেছ কেন? এই সাজ, এই গয়না, এই রূপসজ্জা তুমি কাকে খুশি করতে চাইছ? তোমার স্বামী তো দূরে রাজ্যে রয়েছেন, তাহলে তুমি কার জন্য এই সাজসজ্জা করেছ? হে দুষ্ট নারী, আমার প্রশ্নের উত্তর দাও, কাকে দেখানোর জন্য তুমি এত সাজগোজ করেছ? তুমি নিজেকে পতিব্রতা বলো, অথচ তোমার আচরণ ব্যভিচারিণীর মতো। তোমার মুখে লজ্জা নেই, হৃদয় সংকোচ নেই, তবুও তুমি নিজেকে সতী বলো। তুমি আমাকে অভিশাপ দেবে? তুমি তো নিজেই এক অপবিত্র ও দুশ্চরিত্র নারী, যে স্বামীকে ছেড়ে ঘুরে বেড়ায় ও নিজের সৌন্দর্য দিয়ে পরপুরুষকে আকৃষ্ট করে। মিত্রগণ, সেই রাক্ষস মুষ্টকের এই কঠোর কথাগুলো শুনে রানী গোমতী জবাব দিলেন, ওরে দুষ্ট, অধার্মিক রাক্ষস, আমি কোনো পাপ করিনি। আমি আমার পিতার আমন্ত্রণে স্বামীর অনুমতি নিয়ে এসেছি। আমি কাম, লোভ, মোহে পড়ে স্বামীকে ছেড়ে আসিনি। এই বনে থেকেও আমি সবসময় আমার স্বামীরই চিন্তায় থাকি। তবে হে নীচ, তুই আমার স্বামীর রূপ ধারণ করে আমায় ধোঁকা দিয়েছিস, আমার সঙ্গে প্রতারণা করেছিস। একজন সতী নারীর পতিব্রতা ধর্ম ভঙ্গ করার পাপীকে গহীন নরকে নিক্ষিপ্ত করা হয়, তাকে কঠোরতম শাস্তি দেওয়া হয়। তোর এতটুকু জ্ঞানও নেই? তুই জানিস না আমি আমার স্বামীকে কতটা ভালোবাসি? আমি কখনো তাকে অসম্মান করিনি, চিরকাল তারই সেবা করেছি। আর আজ তুই, এক রাক্ষস, এক পতিব্রতা নারীকে কলুষিত করার সাহস দেখিয়েছিস। জানিস না, দেবতারা পর্যন্ত সতী নারীর ভয় কাঁপে। সতী নারীর অভিশাপে সূর্যের জ্যোতি নিঃশেষ হয়ে যায়, বিলুপ্ত হয় নদী সরোবর, বৃক্ষ নিষ্ফল হয়। সতী নারীর অস্তিত্ব ছাড়া এই সংসার ধ্বংস হয়ে যাবে। এই শুনে রাক্ষস মুষ্টক বলল, এখন আমার কথা শোনো। যেমন একজন অন্ধ মানুষ কিছুই দেখতে পায় না, ঠিক তেমনি তখন তুমি তোমার ধর্মরূপী চোখ হারিয়ে ফেলেছিলে, তাই তুমি তোমার স্বামীকে চিনতে পারোনি।
যখন তোমার মনে স্বামীর থেকে দূরে থাকার চিন্তা জন্ম নিল, তখনই তোমার হৃদয়ের দৃষ্টি অন্ধ হয়ে গেল। তুমি যদি সত্যিকার সতী নারী হতে, তাহলে আমাকে দেখেই চিনে ফেলতে, কিন্তু তুমি চিনলে না। তুমি আমাকে তোমার স্বামী ভেবে ভ্রমণ করলে এবং ভোগ করলে। মিত্রগণ, সেই রাক্ষস মুষ্টকের এই বিষাক্ত কথা শুনে রানী গোমতী বুঝলেন তার একটি ভুল হয়েছিল। তার হৃদয় গভীর বেদনা জন্ম নিল, আর সেই কারণেই সেই রাক্ষস বলল, তোমার এই পাপের ফলে তুমি এক পুত্রের জননী হবে, যে তার কুকর্ম দ্বারা তিনটি লোকেই দুঃখ ছড়াবে। এই পুত্রই হবে তোমার পাপের শাস্তি। এই কথা বলে সেই রাক্ষস চলে গেল। মিত্রগণ, এরপর ধর্মরাজ নারদজিকে বললেন, হে দেবর্ষি নারদ, সেই রাক্ষস ছিল অত্যন্ত দুষ্ট এবং পাপিষ্ঠ। তার মায়াজালে পড়ে এক সতী নারীর পতিব্রতা ধর্ম বিনষ্ট হয়ে গিয়েছিল। তার চলে যাওয়ার পর রানী গোমতী ভীষণভাবে বিলাপ করতে লাগলেন, হে প্রভু, হে আমার প্রিয় মহায়েশ, তুমি কোথায় চলে গেলে? কেন আমায় ছেড়ে গেলে? এরপর রানী গোমতী কাঁদতে কাঁদতে তার সখীদের পুরো সত্যি ঘটনা খুলে বললেন, কিভাবে সেই দুষ্ট রাক্ষস তার স্বামী রূপ ধারণ করে তার সঙ্গে প্রতারণা করেছিল এবং তাকে ভোগ করেছিল। তারপর তার সখীরা তাকে অনেক সান্ত্বনা দিয়ে বাড়ি নিয়ে আসে। বাড়ি এসে রানী গোমতী শোক এবং দুঃখে অসহায় হয়ে পড়েন। এরপর তার সখীরা রাজকুমারী গোমতীর মাকে সব কথা জানিয়ে দেয়। এই কথা শুনেই গোমতীর মা মহারাজ বজ্রকেতুর কাছে চলে যান। অন্যদিকে মহারাজ মহাযশ নিজের স্ত্রী গোমতীকে ফিরে পেয়ে অত্যন্ত খুশি হন। তিনি বারবার বলছিলেন, হে প্রিয়, তোমার না থাকায় আমার জীবন খুবই কঠিন হয়ে উঠেছিল। যদি তুমি আর একটু দেরি করতে, তাহলে আমার প্রাণই চলে যেত। এত কথা শুনে রানী গোমতী রাজাকে জড়িয়ে ধরেন এবং অঝরে কান্না করতে থাকেন। মহারাজ মহাযশ প্রশ্ন করেন, হে প্রিয়, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? আমাকে বলো, তোমার দুঃখের কারণ কি? কিন্তু রানী গোমতী কিছুই বলেন না এবং সেই পাপের ঘটনা গোপন করে দেন। তিনি প্রেম সহকারে রাজা মহাযশের সঙ্গে থাকতে শুরু করেন। কিছুদিন পর ধীরে ধীরে রানীর গর্ভবতী হওয়ার লক্ষণ দেখা যায়। শুধু রানী গোমতী জানতেন তার গর্ভে কার সন্তান বেড়ে উঠছে। তিনি কখনোই এই কথা রাজাকে বলেননি। তার গর্ভে বেড়ে ওঠা সেই দুষ্ট রাক্ষসের সন্তান সম্পর্কে চিন্তা করতে করতেই রানীর দিন রাত দুশ্চিন্তায় কাটতে থাকে। গর্ভ কালক্রমে ৯ মাস পূর্ণ হয় এবং এক ভয়ঙ্কর রাক্ষস সন্তান জন্ম নেয়, যার নাম ছিল কংস। এই কংস বড় হয়ে তিনটি লোকের বাসিন্দাদের দুঃখ দিতে শুরু করে। সে নিজের প্রজাদের উপর অত্যাচার করত, এমনকি নিজের পিতাকে বন্দী করে কারাগারে ফেলে দেয় এবং মথুরা রাজা হয়ে যায়। যখন তার পাপের পাত্র সম্পূর্ণ পূর্ণ হয়ে ওঠে, তখন এই সৃষ্টি রক্ষার জন্য ভগবান শ্রীকৃষ্ণ নিজ হাতে তার বধ করেন।
মিত্রগণ, এরপর ধর্মরাজ বলেন, হে দেবর্ষি নারদ, বিবাহের পরও যে কন্যা পিতার ঘরে বাস করে, সে ধীরে ধীরে নিজের পতিব্রতা ধর্ম ভুলে যায় এবং ভয়ঙ্কর পাপে লিপ্ত হয়ে পড়ে। তাই কন্যাকে বিবাহের পর পিতার ঘরে বেশি দিন রাখা উচিত নয়। এই পাপে শুধু কন্যাই নয়, তার পিতা মাতাকেও ভোগ করতে হয়। একজন নারীকে যার সঙ্গে বিবাহ হয়েছে তারই গৃহে পালন পোষণ করা উচিত। সেই গৃহেই সে ভক্তির সঙ্গে স্বামীর সেবা করে, তার সুখ দুঃখে সঙ্গী হয়, এতেই উভয় কুলের কীর্তি বৃদ্ধি পায়। কিন্তু যদি কন্যা আবার পিতার ঘরে ফিরে আসে, সে পুরনো দিনগুলোকে মনে করতে থাকে, স্বামীকে ভুলে যায় এবং এইরূপ স্মৃতিচারণ থেকেই ভয়ঙ্কর পাপ জন্ম নিতে পারে। একজন কন্যার উত্তম গুণই তার পিতার কীর্তি বৃদ্ধি করে, তাই কন্যার স্থান তার স্বামীর ঘরেই হওয়া উচিত। এমনকি জামাইকেও কন্যার সঙ্গে পিতার ঘরে না রাখাই উচিত, কারণ এতে করে কন্যা নিজের স্বামীকেও কিছুদিন পর অবজ্ঞা করতে শুরু করে। এরপর ধর্মরাজ বলেন, হে দেবর্ষি নারদ, আপনি আপনার প্রথম প্রশ্নের উত্তর পেয়েছেন। এখন আমি দ্বিতীয় প্রশ্নের উত্তর দিচ্ছি, মানুষের পুনর্জন্ম কবে হয়? হে নারদ, মৃত্যুর পর আত্মা যখন নতুন শরীরে প্রবেশ করে, তখন তাকেই পুনর্জন্ম বলে। মানুষের পুনর্জন্ম কবে এবং কিভাবে হয়, তা অনেক কিছুর ওপর নির্ভর করে। পুনর্জন্মের প্রথম কারণ কর্মফল। ১. সঞ্চিত কর্ম। পূর্বজন্মের সমস্ত কর্মফল এখানে সঞ্চিত থাকে। ২. প্রারব্ধ কর্ম। পূর্বজন্মের কর্ম অনুযায়ী জীবনে সুখ দুঃখ আসে। ৩. ক্রিয়মাণ কর্ম, বর্তমান জীবনের কর্ম। পুনর্জন্ম প্রধানত ক্রিয়মাণ কর্মের ওপর নির্ভর করে। যে মানুষ পাপ, হত্যা, প্রতারণা, হিংসা, লোভ ইত্যাদি করে, তার পুনর্জন্ম হয় নীচ জাতিতে। পুনর্জন্মের দ্বিতীয় কারণ মৃত্যুকালে মানসিক অবস্থা। এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যম যম বাপি শরণভাবং ত্যজত্যন্তে কলেবরম তংতম এবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবভাবিত। অর্থাৎ মৃত্যুকালে যার যেই ভাব থাকে, সে পরবর্তী জন্মে সেই ভাব অনুযায়ী জন্ম লাভ করে। মিত্রগণ, এত কথা বলে ধর্মরাজ বললেন, হে নারদজি, এই জ্ঞানময় কাহিনী শুনে আশা করি আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেয়েছেন। দেবর্ষি নারদজি বললেন, হে প্রভু, আপনার মুখ থেকে এত মূল্যবান জ্ঞান ও এই কাহিনী শুনে আমি ধন্য হয়েছি। আপনি কেবল আমার নয়, সমগ্র মানবজাতির কল্যাণ করেছেন। মিত্রগণ, যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে, তবে কমেন্ট বক্সে লিখুন যমরাজের জয় হোক। ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন।